কি করছো তুমি? তুমি করো না, পায়ের গন্ধ আসছো কেন? হ্যাঁ, নিজের গন্ধ নিজে শোক।
গায়ে মারবো পিছনে।
মারবো পিছনে।
ওকে, তো hey guys, me Arvind Mallick and you are guys watching my YouTube channel Barasat Brown Boy. চলে আসলাম অনেকদিন পর, মানে অনেক মাস পর একটা Prank নিয়ে। তো অনেক দিন ধরে কন্টেন্ট পাচ্ছিলাম না, কী করবো না করবো। তো একটা funny কন্টেন্ট ভেবেছি, সেটা তোমরা থাম্বনেলে আর টাইটেলে তোমরা দেখতে বুঝে পেয়ে গেছো। আর বেশি কিছু বলবো না, কারণ বেশি বড় বড় করে হেজি করতে চাই না আমি। এখন ছোটোখাটো করে Prank করছি, কারণ এখন Prank করা পুরো নিষিদ্ধ। তো সিম্পলি আমি এই ফোন দিয়ে সে সাউন্ডটা রিক্রিয়েট মানে ক্রিয়েট করবো। আর এই ব্ল্যাঙ্কেটের ভিতরে তোমরা তো দেখে নিচ্ছ অলরেডি, আর বেশি কিছু বলার নেই। তো যখন তখন চলে আসতে পারে, আমি ওকে ফোন করি একবার ডেকে নিই। তো ডেকে নিই, দেন তারপরে বলবো ঘুমাতে চলে আয়, আর তারপরে খেলাটা শুরু হবে গাইজ। তারপর দেখতে পারবে তোমরা কী হয় না হয়। তো ভিডিওর মধ্যে গেটটা বন্ধ করে নিই। হ্যাঁ, উপরে আসো, ঘুমাবে না? আমি তো শুয়ে পড়লাম, আসো তুমি। Guys ready? তার আগে ক্যামেরাটা একটু হাইড করে নিই গাইজ, না কখন যখন তখন দেখে নেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
বাইরে ঠান্ডাও আছে, রোদও আছে। একটু রোদে বসেছিলাম, ভাল লাগছিল। এখন কম্বলের মধ্যে বসবো, একটু ফোন ঘাঁটবো। কি দেখছো?
ভিডিও।
এই দেখো, এইটা দেখো, এইটা কি ঠান্ডা গো বাইরে। বসি, তারপরে ঘুমাবো একটু, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো।
ফোন ঘাট, তাহলে আমি ঘুমিয়ে পড়ে, ঘুম পাচ্ছে আমার সাথে।
ঠিক আছে, আমি তো ভাবলাম একটু বাদে রিলস করবো একটু।
রিলস তো বিকেলে করা যাবে, অন্ধকারে মানে লাইট ফাইট জ্বালিয়ে করবো, ওখানে কি আছে। তুই তাহলে ফোন ঘাট, আমি ঘুমালাম।
বিকেলে আজকে কোথাও যাবা? কি করছো তুমি? এরকম করো না।
ঠান্ডা লাগছে
দূর বাবা, বসতে পারছি না এদিকে, আরো পেঁদে যাচ্ছে। বসতে দাও, কাজ বাজ করে এসে করলাম, জ্বালিও না।
বাবা, ঘুমাতে গেলে হয়ে যায় এরকম।
না একদম না, আমার তো হয় না। ঠিকঠাক ঘুমাও না, বাথরুমে যাও।
जाके इलाज कराओ अपना।
আরে
আরে হয়ে যায়, কি করা যাবে দেখ।
কি করা যাবে দেখ বাবা, কেন এরকম করছো? বাথরুম আছে তো, বাথরুমে যাও। সবসময় এরকম করবে না। কাজ বাজ করে এসে আমিও বসেছি, গন্ধ দেখো।
ব্ল্যাঙ্কেট গরম হয়, ব্ল্যাঙ্কেটটা গরম হবে।
ছি, নিজের নাও, নিজের গন্ধ নিজে শোক, নিজের শখ। এত ঘিসটা হতে পারে জীবনে ভাবিনি। ভদ্রভাবে ঘুমাও।
নে তা ব্ল্যাঙ্কেট নে, আমি
না আর নেবো না ব্ল্যাঙ্কেট।
ধর।
দেখবো আরেকবার, এবার কপাল খুব দুঃখ।
আর বারবার হয় নাকি? সববার হবে নাকি?
ঠিক আছে দেখবো।
এক দুবার হয়ে গেলে বারবার হবে মনে হচ্ছে।
থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি।
নে থাপ্পড় মার এবার।
ইস ইস ছি, পাদের গন্ধ এসো কেন? হ্যাঁ নিজের গন্ধ নিজের শোক, কেমন লাগে দেখ কেমন লাগে।
দম আটকাচ্ছে, যা দম আটকাচ্ছে।
কেন পা দিবি বল না, কেন করবি এরকম?
আপনার
ইস, পুরো একদম বাজে একটা, মানে ঘরে কোনো গন্ধ। দেখ বহুত বাড়ছে, বহুত বাড়াবাড়ি করছো। পোদের মধ্যে স্প্রে ঢুকিয়ে বসিয়ে রেখে দেবো, পাতবা যখন ওই পোদের দিয়ে স্প্রের গন্ধটাই বেরোবে।
সবারই তো হয় রে।
সবারই তো হয় রে।
अच्छा।
তা সবার হয়, তুমি এত অসভ্য কেন?
হয়ে গেছে কি হয়ে যাচ্ছে, এটা কি করা যায়?
লোকজন তোমাকে দেখে ইয়ে করে না, বলে না যে কিছু?
সবার সামনে করি আমি
রাস্তাঘাটেও তার মানে এরকম নোংরামো করো।
সবসময় বেড়াই নাকি?
তা বেরোচ্ছি তো, কাজ বাজ করেছি, বসতে দাও একটু রেস্ট করব।
এখন বেড়াচ্ছে কি করবো? তো ঘুমা, তাই তো তোকে ডাকলাম, ঘুমা ঘুমা ঘুমা।
কাজ আছে, ঘুমালে হবে না। এত জামা কাপড় রয়েছে, ভাঁজ করব।
না আর না, চলো ঘুমা এবার, ঘুমা। তুমি ঘুমিয়ে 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 পড়ো, ভিডিও ভিডিও করবো পরে বিকেলে। ধর ধর ধর,
আর ঘুমাবো না তোমার এই ব্ল্যাঙ্কেটে, ঘুমাও।
লাস্ট লাস্ট বারবার হবে, এক দু তিনবার তো হয়ে গেল, বারবার 100 বার হয় নাকি মানুষের?
এবার আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর একবার দেখবো ওই ইয়ে স্প্রেটা পোদের মধ্যে ঢুকিয়ে বসিয়ে দেবো ওখানে।
রুম স্প্রে মেরে না একটু নিয়ে আসবো
না,
না, রুম স্প্রে মেরে দিচ্ছি আমি। এত ভাও খাবার কি আছে? মানুষ না মানুষ হয়েছে আমাকে।
তুমি অমানুষ। তুমি আমার হাতে দাও, তুমি আমার হাতে দাও। বসো।
গায়ে মারবো পিছনে?
মারবো পিছনে।
তোমার পেছনে মারার আগে তোমার ওইটা পোদে ঢুকিয়ে দেবো, তখন দেখবো। হয়ে গেছে।
বাপরে বাবা, এই এই পাদের দিয়ে বেশি তো এটার বেশি গন্ধ,
ভালো গন্ধ। এই সে স্প্রে গন্ধ নাকে গেলে আমার উল্টে আসে।
ভালো গন্ধ।
দেখো প্লিজ, পায়ে ধরছি।
আরে হ্যাঁ বাবা, হবে না, আর হবে না, আর হবে না,
আবার বাড়াবাড়ি করছো কেন তুমি? এত এ করছো কেন? এটা আমার ঢোঙার মধ্যে ঢুকিয়ে দেবো তোর।
না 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 না,
বহুত জ্বালাচ্ছ তুমি, বহুত জ্বালাচ্ছ।
আরে না, আরে হয়ে গেছে হয়ে গেছে, স্প্রে স্প্রে মেরেছে।
এরকম কেন করছো বলো?
আরে আমি নিজে থেকে করছি নাকি? ফোনে সাউন্ড বাজাচ্ছিলাম।
ওটা তোমার গন্ধই আসছিল।
ই বাবা, নিজে পেরেছো, তার মানে আমি সাউন্ড বাজাচ্ছি, বিশ্বাস করো,
আমি পাদিনি, তুমি আমার নামে দোষ দেবে না।
অন গড বলছি, আমি তো সাউন্ড বাজাচ্ছিলাম। এই দেখো,
এইগুলো ঠিক না। দেখো সারাদিন বাদে এসে বসছি, এত জামা কাপড়, একবার একটা লিমিট থাকে। আমি যখন এমনি Prank করছিলাম,
আরে Prank করছিলাম। আবার এখানে ক্যামেরা আছে, ক্যামেরা সেট আছে, গামছা, ওই গামছা গামছা ওই গামছাটার নিচে ক্যামেরা দেখ, গামছাটা সরালেই তুই বুঝতে দেখাও যাচ্ছে অল্প অল্প।
মিথ্যা কথা কম বলো, ওই অকাজ করে অকাজ করে বলবা না।
দেখ এই দেখ
এগুলো কেন করে কে জানে। পাদে খালি দুর্দশার পাত।
এই দেখ ক্যামেরা। তো পাত পাত Prank ব্যাং মানে কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না তো, তো যেটা রিয়েলিস্টিক মানে যেটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটাই আমি সেটাকে নিয়ে করি।
দেখবেও না লোকে,
দেখবে না, না দেখলে না দেখবে।
দেখবেও না, ঘৃণা করে না, ছি।
আমি তো কন্টেন্ট বানানোর কথা বানিয়ে ফেলেছি। তো গাইজ, যদি ছোটোখাটো কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর পাদার জন্য এরকম লাইক করো, কমেন্ট করো। আরও পাদের ভিডিও দেখতে হলে পেতে দাও কমেন্টে, পেতে না না না, এরকম পাদের ভিডিও দেখতে হলে তোমাদেরকে কমেন্টে পাত দেওয়া হবে এবং তোমাদেরকে পাদের ভিতরে সাবস্ক্রাইব করতে হবে।
Good night guys, tata guys. Good night কেন, এখন তো ইয়ে হচ্ছে দুপুর কটা বাজে?
কাজের লোক লাগছে, কাজের লোক আরবি।
তো গাইস হ্যাঁ গুড নাইট, আমার কাজ হয়ে গেছে আজকের, আমি ইনকাম করে নিচ্ছি, টাটা।
টাটা।
আর পারবো নাকি আবার দেখবি?
না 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 প্লিজ।
वाह क्या सीन है।